দুই রেললাইনের মাঝখানে ছিলাম।
দুই রেল লাইনের মাঝখানে ছিলেন, পরে
হ্যাঁ, ওই ঘর ভেঙে দিছে।
ঘর ভেঙে দিছে।
হ্যাঁ,
কারা ঘর ভেঙে দিছে আপনার?
আমি ছিলাম না, আমি ছিলাম না।
আচ্ছা
কেউ কয় রেলের মিস্ত্রি ভাঙছে, যা ছিল কেউ রাখছে গুছাইয়া, কেউ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
পরে আমি কোথায় থাকবো, একজনের ঘরে উঠছিলাম। সে ঘরে উঠছি, পয়সা নেবো না, পয়সা নেবো না, এনে দুই হাজার টাকা ভাড়া চাই। তা আমি আবার দিতে পারিনি। তাই আমার মা বাচ্চা কি জিনিস কই আমার গাড়ি দিছে, আমার মুখে আসে না।
আচ্ছা আচ্ছা,
তাই আমি আবার কইছি কি যে থাক তাহলে ভাড়া যদি ওই ঘর থাকবো না, ঘর তালা মারবার গেছে। আচ্ছা, একজন এসে কয় থাকুন এক হাজার করে দিবি। এক হাজার গুছান আমার কষ্ট।
মানে এতটাই বাবা টাকা গুছানো কষ্ট আপনার।
আমি তো কারোর কাছে হাত পাতি নেই, এই যে এসে বসে রয়েছে, কেউ মন চাইলে দিল।
হ্যাঁ হ্যাঁ, কে মন চাইলে না দিল।
হ্যাঁ, আমি হাত পাতি নেই যে আমার দাও কি জন্য বসেছে। তার মন চায় যে অসহায় বুড়ো মানুষ কিছুতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কত রিলিফ স্লিপ গেছে, ওদিকে আমার এখন স্লিপও দেয় নেই,
আহা,
কে এখন স্লিপও দেয় নেই, কেউ এক মুঠ চাইলেও ই করে নাই। সেদিনও কয়েকজনে দিয়ে গেছে।
ও,
হ্যাঁ, একা দেহা কয়েক ঘুরে গেলাম দিন কত টাকা ভাই। আমার কষ্ট যে একটা ঘর দিতে তুলে পারতাম, কি দুটো টিন কিনে পারতাম, কিছু টিন কিনে পারতাম, তাইলে আগের মতন কষ্টটা যাইতো।
আচ্ছা আচ্ছা, কষ্টটা যায় তো। আপনার কি ছেলে মেয়ে কেউ আছে?
একটা মেয়ে আছে, আমি ছোট সময় রেখেছি।
মেয়ে ছোট সময় রেখে আসছেন। আহা, আসলে
আমি আছি তিরিশ পঁয়ত্রিশ বছরের জায়গায়।
তত অনেক দিন হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশ বছর। আচ্ছা, এখন কিভাবে চলেন? মানে এখনকার সংসারের হাল ধর, মানে কিভাবে কি চলেন আপনি?
ওই যে মানুষ দেয়, একজন একদিন যদি একজন একশো টাকা দেয়, তারপর দিন আবার পাই না।
মানুষ দেয় না, তাহলে তো সংসার চালানো খুব কষ্ট আপনার দেখা যায়।
হ্যাঁ, আমার কষ্ট।
এমনিতে আপনার এই এই যে রোজার মাস, রোজার মাসে কেউ কিছু দিছে আপনাকে?
একজন দিছে এক প্যাকেট সেমাই, হ্যাঁ, আলু দিছে বলছে এক কেজি, আর ওই যে কি জিনিস কয় ট্যাঙ্ক, ট্যাঙ্ক দিছে একটা, এক মানে একটা ছোট একটা প্যাকেট, কয়টা খেজুর দিছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্ক ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা, এই এই রোজায় কি থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আর লোক আছে না।
রোজায় কি প্রত্যেকটা থাকেন? ইনশাল্লাহ সম্ভব হয়?
না বাবা, আমি মিথ্যা কথা, আমি সব থাকতে পারি না, আমার বুক জ্বলে,
সব থাকতে হয় না? না, বুক জ্বলে। আপনার কি গ্যাসের সমস্যা আছে নাকি?
গ্যাস না, আমার আঠার রোগ আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ঠান্ডার পর আমার অনেক কাশি হয়, গিরে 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 ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন ঘরে পড়া উঠতে পারিনি, এই গিরে গিরে ব্যথা।
ও আচ্ছা। এখন এই ভিডিওটা যারা দেখতেছেন, আসলে আমার পেজ থেকে যে ভিডিওগুলো যাবে এখন থেকে সব এই ধরনের ভিডিও যাবে। আমি চেষ্টা করবো সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনারা কোনো প্রবাসী ভাই যদি এই মাটাকে সাহায্য করতে চান, আমি স্ক্রিনের ঠিকানা দিয়ে দেবো, আপনারা সেইখানে যোগাযোগ করে তাকে সাহায্য করতে পারেন। আসলে ওনার একটা ঘর ছিল কিন্তু এক সময়, কিন্তু ওই ঘরটা কিন্তু ভেঙে দিছে, যার কারণে ওনার কিন্তু বর্তমানে থাকার যে জায়গাটা একটু পানিও নাই, তাহলে তো অনেক সমস্যা।
একটু পানিও নাই, বাথরুমও নাই।
তো আসলে যারা যদি কেউ সাহায্য করতেছেন ওনার সাথে সরাসরি আমি যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো। আপনারা সবাই চেষ্টা করবেন যে যার জায়গা থেকে ওনাকে সাহায্য করার। দেখুন এখন কিন্তু রমজান মাস, এখন প্রায় রাত বাজে আহ প্রায় বারোটার কাছাকাছি। তো এখনো উনি এই জায়গাটা বসে আছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগছে। পরে আমার মনে হয়েছে না ওনার সাথে একটু আমার কথা বলা দরকার, আমি কথা বলছি। তো আসলে সবসময় তো মানুষের পরিবেশের অবস্থা একরকম থাকে না, তো আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি ওনাকে আমি সাহায্য করে যাব। আর প্রবাসী ভাইদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যে যার জায়গা থেকে যদি পারেন ওনাকে একটু সাহায্য করবেন। আচ্ছা খালা, আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আহ আপনার সবচেয়ে খুশির মুহূর্তটা কি আপনার জীবনের? একটা কথা বলবেন আমাকে?
খুশি জীবন তো চলেই গেল,
হ্যাঁ, মানে একটা
বাকি জীবন কি যে মরলে আমার রাখি কোন জায়গা,
আচ্ছা
এইটুকু আমার বড়ই। আর থাকার একটু ব্যবস্থা হইলি।
থাকার ব্যবস্থা, এখন মূল যেটা সেটা আপনার থাকার একটা ব্যবস্থা দরকার।
হ্যাঁ,
আসলে বলার মতো কোনো ভাষা নাই, কি বলবো, এক একটা মানুষের জীবন এক এক রকম। আসলে আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সমস্যায় কিন্তু থাকি, তো ওনার বিষয়গুলো আসলে ভাবার একটা বিষয়। তো তো ঠিক আছে খালা, আসলে কি বলবো, চলতি পথে হঠাৎ করে আপনার সাথে আমার দেখা হয়ে গেছে। তো আমি যতটুকু পারি আমার জায়গা থেকে আপনাকে সাহায্য করে যাচ্ছি। আপনি এটা দিয়ে অন্তত দুই দিন হোক তিন দিন হোক আপনি একটা ইফতারি হলেও করতে পারবেন। আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে দাঁড়াতে পারি।
ওই কোনারে বসে আমি এই জায়গা বসি, তো ওই মাথা ঘুরে দিয়ে পড়ে গেছিলাম, কয়টা টাকা ছিল মানুষ নিয়ে গেছে।
আচ্ছা, কোন কি?
কিছুদিন আগে ওই মসজিদের সামনে টাকা আছে, একদম ওই কোর্ট বাড়ি উঠে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
এই জন্য তো মানুষের সামনে দেন না।
আচ্ছা, সমস্যা নাই খালা, আপনি সবসময়, আমি দোয়া করি সবসময় আপনি ভালো থাকবেন। আর এই যে আমার তরফ থেকে আপনাকে আমি এই টাকাটা দিয়ে গেলাম, আশা করি আপনি কিছুটা হলেও কিছু ফল হোক যাই হোক আপনি কিনে খেতে পারবেন। আমার জন্য একটু দোয়া করবেন। এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে খালা?
আচ্ছা আল্লাহ ভরসা,
নেন এই টাকাটা আপনি রাখেন। এই টাকাটা দিয়ে আপনি কিছু অবশ্যই রমজান মাস আশা করি আপনার কাজে আসবে।
আচ্ছা আল্লাহ ভরসা। আচ্ছা আল্লাহ আপনার অনেক দিক, আপনি সুখী হন, আপনার মনের আশাটা পূর্ণ হোক। এই হ্যাঁ,
দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো ঠিক আছে খালা, তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা আসেন, আল্লাহ সুখী করুক, মনের আশা পূর্ণ করুক, আল্লাহ অনেক দিক। দাও।
দোয়া করেন খালা।